পাঁচ ধরনের ব্যক্তি, পাঁচ ধরনের ব্যক্তি জাহান্নামে যাবে না। পাঁচ ধরনের ব্যক্তি আছে তারা জাহান্নামে যাবে না। এটা ভাবা যায়? দুনিয়া থেকে বোঝা যাচ্ছে যে ওই পাঁচ ধরনের ব্যক্তি তারা আছে যারা জাহান্নামে যাবে না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন। আমরা তো বান্নার করে কথা বলতে পারি না। তো তার ভিতরে এক নম্বর হচ্ছে সরল মানুষ, যাদেরকে আমরা দেখি দুনিয়াতে চলাফেরা করতেছে একবারে সহজ সরল, ভিতরে কোনো প্যাঁচ গুছ নাই, কোনো ঝামেলা নাই। যাদেরকে আবার অনেকে ব্যাক্কেল বলে থাকে, নাউজুবিল্লাহ, তাদেরকে ব্যাক্কেল বলা যাবে না, কারণ তারা জান্নাতি। আল্লাহ পাক তাদেরকে ভালোবাসেন, ভালোবাসেন বলে তাদেরকে এই সহজভাবে সরলভাবে তাদেরকে পৃথিবীতে পাঠাইছেন। তারা মানুষের কোনো ক্ষতি করে না, তারা কোনো অন্যায় করে না, চুরি ডাকাতি ছিনতাই ঘুষ দুই নাম্বারই, মানে মোট কথায় একবারে সোজা সরল মানুষ যেগুলা, যাদেরকে আমরা খাঁটি বাংলা ব্যাক্কেল বলে থাকি, নাউজুবিল্লাহি মিন জালেক, এই লোকগুলা জান্নাতি। নাম্বার টু, দুই নাম্বার, সেজদার চিহ্ন রয়েছে যার ভিতরে। সেজদা অনেক মুসল্লিদেরকে দেখতে পাওয়া যায়, রাস্তায় যখন আমরা হাঁটি অনেক মুরব্বী আঙ্কেলদেরকে দেখি, তাদের সেজদার চিহ্ন দেখা যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই সেজদার চিহ্নওয়ালা লোকগুলো জান্নাতে যাবে ইনশাআল্লাহ তাআলা। তিন নাম্বার, যে অন্যের সম্মান রক্ষা করে। মোস্ট ইম্পর্টেন্ট একটি পয়েন্ট, অন্যের সম্মান রক্ষা করা। কোনো একজন ব্যক্তি বিপদে পড়ে গেছেন, সে বিপদ থেকে তাকে উদ্ধার করে দিলেন, তার সম্মানটাকে বাঁচিয়ে দিলেন, অর্থ দিয়ে অর্থ দিয়ে আর্থিকভাবে সাহায্য করে, বা শ্রম দিয়ে বা বুদ্ধি দিয়ে আপনি তাকে হেল্প করলেন, তার সম্মান রক্ষা করলেন, তার ইজ্জত রক্ষা করলেন, সে জনগণের কাছে অন্যের কাছে তার সম্মান হানি হলো না। যদি এই কাজগুলো আপনি করতে পারেন, অর্থাৎ উপকার, পর উপকার, অন্যের যদি উপকার করতে পারেন, ইনশাআল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করবেন। চার নাম্বার, যার সন্তান মারা যায়। আমাদের দেশে অনেক মানুষ আছে, আমরা অনেকের দেখি সন্তান মারা যায়। বলা হয়েছে পৃথিবীতে সবচেয়ে ভারী কাজ হচ্ছে পিতার কাঁধে তার সন্তানের লাশ। এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে ভারী কাজ। তো এই ভারী কাজটা যার জীবনে ঘটে যায়, তার এই দুঃখ, এই কষ্ট দুনিয়াতেই শেষ। তার সার্বক্ষণিক তার সন্তানের কথা মনে পড়ে, তার সন্তান মারা গেল, এই সন্তানকে নিয়ে সারাক্ষণ সে ভাবে, সারাক্ষণ টেনশন করে। আর এই দুঃখ, এই কষ্ট, এই ভাবনার শেষ হবে তাই তিনি মারা যাওয়ার সঙ্গে সঙ্গে। তিনি মারা যাবেন, আল্লাহ পাক তাকে জান্নাত নসিব করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। পাঁচ নাম্বার, ফজর ও আসরের সালাত আদায়কারী। যেই ব্যক্তি ফজরের নামাজ এবং আসরের নামাজ কখনোই ত্যাগ করেন না, সেই ব্যক্তিও জান্নাতে যাবে ইনশাআল্লাহ তাআলা। তা আসরের নামাজ আমাদের সমাজে অনেকেই পড়ে থাকেন, কিছু আছে আবার অফিস নামাজি, অনেকেই দুষ্টামি করে বলে থাকে যে অফিস কপি, মানে অফিস নামাজি, অর্থাৎ অফিসে থাকে, অফিসে থাকা অবস্থায় আসরের নামাজ এবং ঈশার নামাজ, মাগরিবের নামাজ, এই দুই ওয়াক্ত নামাজ ম্যাক্সিমাম টাইমে অফিস থাকতেই শুরু হয়, মানে চলে যায়। তো সেজন্য অফিস থাকাকালীন সময় এই দুই ওয়াক্ত নামাজ হয়, যেহেতু এই দুই ওয়াক্ত নামাজ লোক দেখানোর জন্য হোক বা সময় কাটানোর জন্য হোক বা কাজের ফাঁকি দেওয়ার জন্য হোক, এই দুই ওয়াক্ত নামাজ তারা পড়ে থাকেন অফিসে থাকা অবস্থায়। অফিস থেকে বেরিয়ে গেছেন আর নামাজের খবর নেই। তো আমরা চেষ্টা করব ফজরের নামাজ পড়ার জন্য। ফজরের নামাজ যদি আপনি আদায় করতে পারেন তাহলে বাকি চার ওয়াক্ত নামাজ আপনাকে আর কেউ ডাকতে আসবে না, অটোমেটিক আপনি নামাজের জন্য চলে যাবেন এবং জান্নাতেরও সুসংবাদ পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।